আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান হচ্ছে জিঙ্ক। জিঙ্কের অভাবে নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। জিঙ্কের পর্যাপ্ত সরবরাহের মাধ্যমে আমাদের শরীর কিন্তু অনেক সুস্থ সবল হয়ে উঠতে পারে। আজকে আমরা জিংক টোয়েন্টি নামে একটি ট্যাবলেট রয়েছে, এটি সম্পর্কে আলোচনা করব। কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ খাবেন সব কিছু সম্পর্কে বিস্তারিত বলবো। আপনারা দেখছেন MedReview, মানে medicine review. মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাতে লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে পারেন। স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিংক টোয়েন্টি বা জিংক ট্যাবলেট। জিঙ্ক আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপকার করে। তো এই ট্যাবলেটটি আসলে ডাক্তারগণ কী জন্য প্রেসক্রাইব করেন সেটি সম্পর্কে একটু বলে নেই। জিঙ্ক অথবা জিঙ্কের ঘাটতি এবং জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসেবে জিঙ্ক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক শোষণজনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট একটি প্রক্রিয়াজাত খনিজ উপাদান যা অতি অল্প মাত্রায় শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে সম্পৃক্ত। স্বাস্থ্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্ক প্রয়োজন। অর্থাৎ যে সকল শিশুরা ঠিকভাবে গ্রোথ হচ্ছে না মনে হচ্ছে, সে সকল শিশুকে যদি আপনি জিঙ্ক দিতে পারেন তাহলে তাদের গ্রোথ হরমোনটা একটু ভালো কাজ করবে, দ্রুততার সাথে তারা বেড়ে উঠবে। এরপর সেক্সুয়াল ম্যাচুরেশন এবং প্রজনন, ডার্ক ভিশন অ্যাডাপ্টেশন, ওয়েলফ্যাক্টরি স্বাদগ্রাহী ক্ষমতা, ইনসুলিন সংরক্ষণ ও নিঃসরণ এবং বিভিন্ন ধরনের হোস্ট ইমিউন ডিফেন্সের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্কের অভাবে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা হতে পারে, যেমন এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। বিভিন্ন ধরনের ক্ষত সৃষ্টি হলে সেটা শুকাতে অনেক সময় লাগে, যেমন কেটে যাওয়া, ঘা হওয়া, এ ধরনের কিছু হলে এটা কিন্তু শুকাতে সময় লাগে। এরপর মুখের রুচি কমে যেতে পারে, স্বাদ এবং গন্ধের অনুভূতি কমে যায়, দৃষ্টিশক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, অ্যাবর্শনের ঝুঁকি বেড়ে যায়, মাথায় টাক পড়ে যায়, মানসিক লেথার্জি তৈরি হয়, ত্বকের পরিবর্তন হতে পারে, প্রজনন অঙ্গের পরিপক্কতা কমে যেতে পারে। অর্থাৎ শরীরে জিঙ্কের প্রয়োজন অনেক বেশি। তাই শরীরের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা থেকে বাঁচার জন্য আমাদের কিন্তু শরীরে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক গ্রহণ করা প্রয়োজন রয়েছে। তো জিঙ্ক আসলে সিরাপ আকারেও পাওয়া যায়, ট্যাবলেট আকারেও পাওয়া যায়। যেহেতু আমরা আজকে শুধুমাত্র জিংক টোয়েন্টি সম্পর্কে কথা বলছি, তাই আমরা এটি খাওয়ার নিয়ম সম্পর্কে বলে দিচ্ছি। যদি আপনি প্রাপ্তবয়স্ক হন তাহলে অবশ্যই এটি দিনে তিনবার খেতে পারবেন। অবশ্যই খাওয়ার পর ভরা পেটে খেতে হবে। তবে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, খাবারের এক ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পরে সেবনে এই ঔষধটির সর্বোচ্চ কার্যকারিতা দেখা গিয়েছে। পাশাপাশি পরিপাকতন্ত্রের সমস্যা হলে এটি আহারের সাথে সেবন করা যেতে পারে। অর্থাৎ যে সকল শিশুদের পাতলা পায়খানা বা ডায়রিয়া এ ধরনের সমস্যা দেখা দেয়, তাদের কিন্তু খাবারের সঙ্গে এই জিঙ্ক খাওয়ালে অনেকটাই উপকার পাওয়া যায়। মিথস্ক্রিয়া সম্পর্কে বলতে গেলে টেট্রাসাইক্লিন এবং জিঙ্ক একত্রে সেবন করলে উভয়ের শোষণের মাত্রা কমে যেতে পারে। অনুরূপভাবে জিঙ্ক এবং কুইনোলন জাতীয় ঔষধ একত্রে সেবন করলে উভয়ের শোষণের হার কমে যেতে পারে। পেনিসিলিন এবং জিঙ্কের সহসেবন জিঙ্কের শোষণের হার কমিয়ে দিতে পারে, তাই এসব ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। যাদের এটিতে অতি সংবেদনশীলতা রয়েছে তাদের এটি পরিহার করা জরুরি। কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালাপোড়া, পেটে প্রদাহ এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এই ঔষধের নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। জিঙ্ক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং স্তন্য দুগ্ধে পাওয়া যায়। এই ছিল মোটামুটিভাবে জিংক টোয়েন্টি ট্যাবলেট সম্পর্কে আমাদের আলোচনা। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।